ফোন মেকানিকের কাছে দেওয়ার আগে একবার এই সেটিংটা অন করে তারপর দিবেন, দেখবেন আপনার ফোনের আর কোনো কিছুই মেকানিক দেখতে পারবে না। খুবই ইন্টারেস্টিং, তাই না? আমাদের স্মার্টফোন যখনই কোনো সমস্যা দেখা দেয় তখন তো আমরা আমাদের হাতের ফোনটা তার হাতে তুলে দিই এবং সে আমাদের ফোনের যত প্রাইভেসি আছে সমস্ত কিছু দেখতে পারে, গ্যালারির সমস্ত ফটো, কন্ট্যাক্ট নাম্বার, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার SMS ইত্যাদি। সো কেমন হবে যদি আপনি মেকানিকের হাতে ফোন দেওয়ার আগে ফোনের একটি সেটিং এনাবল করে তারপর দেন, আর সে কিছুই দেখতে পারবে না। আবারও ফোন আপনি আপনার হাতে পাওয়ার পর যখন সেটিংটা ডিসেবল করবেন তখন আপনি আবারও পুনরায় আপনার ফোনের যাবতীয় ডেটা ফিরে পাবেন। সো চলুন দেখিয়ে দিই কি সেই সেটিং। ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর এ ধরনের নতুন নতুন আপডেট ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন। সো সেটিংটা করার জন্য আপনার ফোন থেকে সেটিং অ্যাপে চলে যাবে। যাওয়ার পর সার্চ বারে গিয়ে লিখবেন Maintenance Mode. তো আমি কিন্তু স্যামসাং ফোনের মাধ্যমে দেখাচ্ছি, আপনাদের এক এক ফোনে এক এক সেটিংয়ে থাকতে পারে, অনেকের নাও থাকতে পারে, কেননা এটি সম্পূর্ণ একটি নতুন আপডেট, নতুন একটি সেটিং। আর যাদের ফোনে এই সেটিংটি পাবেন না তারা নো টেনশন, আপনাদেরকে ভিডিও শেষে দুটি ট্রিক শিখিয়ে দিব। সো সেটিংয়ে গিয়ে Maintenance Mode সার্চ করার পর আপনার অপশনটা এখানে চলে আসবে। তো এখান থেকে আপনি এই অপশনে প্রবেশ করবেন। দেন এখান থেকে নিচের দিকে আসলে আপনি আবারও সেটিংটা পাবেন এখানে। এখান থেকে আবারও এই সেটিং এ ক্লিক করে প্রবেশ করবেন। দেখুন এখানে কিন্তু ওরা একটা ইমেজের মাধ্যমে দেখাচ্ছে এই সেটিং এর এক্স্যাক্টলি কাজ কি। এখানে দেখানো হচ্ছে ফোন যখনই কাউকে ঠিক করতে দিবেন তখন এই সেটিংটা এনাবল করে দিবেন। তো এখান থেকে আপনি নিচে টার্ন অন অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে নিচে রিস্টার্ট অপশনে ক্লিক করলে আপনার ফোনটি একবার রিস্টার্ট হবে। 2 মিনিট পর আপনার ফোন যখন আবার ওপেন হবে তখন আপনি আপনার ফোনে আর কিচ্ছু পাবেন না, সমস্ত তথ্য ডেটা হাইড হয়ে যাবে। দেখুন আমি যদি প্লে স্টোরে প্রবেশ করি তাহলে এখানে দেখুন কোনো অ্যাপ সাজেস্ট করতেছে না। তারপর আমি যদি গ্যালারিতে প্রবেশ করি সেক্ষেত্রে এখানে দেখুন আমার গ্যালারিতেও কোনো ফটো ভিডিও কিচ্ছু দেখাচ্ছে না। তো স্যামসাং ফোনের এই নতুন সেটিংটা কিন্তু খুবই উপকারী একটি সেটিং। খুব শীঘ্রই কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড স্মার্টফোনে এই সেটিংটা লঞ্চ করা হবে। তো আপনার ফোন সার্ভিসিং করা যখন কমপ্লিট হবে, যখন আপনি মেকারের হাত থেকে ফোন আপনার হাতে পাবেন, ঠিক তখন আপনি একইভাবে আবারও সেম সেটিংয়ে এসে এখান থেকে এক্সিট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবারও রিস্টার্ট করবেন। দেন আপনার স্ক্রিন লক চাইবে, আপনি জাস্ট স্ক্রিন লকটা এখান থেকে দিয়ে দিলে একবার রিস্টার্ট হবে, পুনরায় আপনি সমস্ত তথ্য ডেটা ফিরে পাবেন। সো এবার দেখাবো যাদের ফোনে এই সেটিংটা নাই তারা কি করতে পারে। দুটা মাত্র ওয়ে আছে। যখনই আপনি আপনার ফোন সার্ভিসিং এ দিবেন কিংবা মেকারের কাছে ফোন দেওয়ার আগে আপনি জাস্ট আপনার ফোনের সেটিং এ গিয়ে গেস্ট মোড এটা এনাবল করে দিবেন। গেস্ট মোড এনাবল করলে কিন্তু আপনার ফোন পুরোপুরিভাবে নতুনই দেখাবে, তখন আপনার ফোনে একদম কোনো তথ্য থাকবে না। দুই নাম্বারটা হচ্ছে আপনার যদি গেস্ট মোড এনাবল করতে ইচ্ছা না করে সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, প্রয়োজনীয় অ্যাপগুলো লক করে রাখতে পারেন। আর এই লক সেটিং কিন্তু প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনেই আছে। এখন ফোনের অ্যাপ লক করতে কিন্তু থার্ড পার্টি কোনো অ্যাপের প্রয়োজন পড়ে না, আপনার ফোনের সেটিংয়েই কিন্তু আছে অ্যাপ লকটা। আর গুরুত্বপূর্ণ এই ভিডিওটি অবশ্যই আপনার ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দিবেন। আর ভিডিওটি হেল্পফুল মনে হলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন এই ধরনের শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য।